আজকে আমরা একটি সোনার মন্দিরকে নিয়ে কথা বলবো। শুধু নাম সোনার না, আসলে এই মন্দির সোনা দিয়েই তৈরি। হ্যাঁ বন্ধুরা, পাঞ্জাবের অমৃতসরে অবস্থিত শিখ ধর্মের পবিত্র গুরুদ্বারের একটি হলো এই গুরুদ্বার, যার নাম হরমন্দির সাহেব। এই তীর্থস্থানে প্রত্যেক দিন 1 থেকে 1.5 লক্ষ মানুষ আসেন দর্শন করতে। সোনা দিয়ে মোড়া এই তীর্থস্থান সারা পৃথিবীর মানুষের কাছে স্বর্ণ মন্দির বা golden temple নামে পরিচিত। এই মন্দিরের চারপাশে একটি হ্রদ রয়েছে, যেটির নাম অমৃত সরোবর। শোনা যায় প্রাচীন এই হ্রদটির নামে এই শহরের নাম হয়েছিল অমৃতসর। তোমরা কি জানো এই গুরুদ্বার শিখদের তীর্থস্থান হলেও এই গুরুদ্বারে সকল ধর্মের মানুষ আসেন। এছাড়াও এই মন্দিরে প্রত্যেক দিন 1 লক্ষ মানুষের জন্য ভোগ তৈরি করা হয়, যারা এই মন্দিরে দর্শন করতে আসেন তাদের জন্য। এটি সম্পূর্ণ বিনামূল্যে। এই ভোগের জন্য কোনো টাকা নেওয়া হয় না। যেখানে এসব রান্না করা হয় সেটি বিশ্বের সবচেয়ে বড় রন্ধনশালা বলে মনে করা হয়। এই মন্দির অতীতে বহু আক্রমণের সম্মুখীন হয়েছিল, সেসব তো জানবো, তার সাথে সাথে এই মন্দির কত কেজি সোনা দিয়ে তৈরি করা হয়েছে সেটাও জানবো। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে স্বর্ণ মন্দিরকে নিয়ে এরকম কিছু না জানা প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। স্বর্ণ মন্দির এটি ভারতের পাঞ্জাব রাজ্যের অমৃতসর শহরে অবস্থিত। এটি সারা বিশ্বের মানুষের কাছে একটি জনপ্রিয় পবিত্র তীর্থস্থান। এই তীর্থস্থানের বিভিন্ন নাম রয়েছে: দরবার সাহেব, golden temple, স্বর্ণ মন্দির এবং হরমন্দির সাহেব। এবার প্রশ্ন হচ্ছে, এই হরমন্দির সাহেব এই নামের অর্থ কী? হর শব্দের অর্থ হলো ঈশ্বর, আর মন্দির শব্দের অর্থ হলো প্রাসাদ বা ঘর, অর্থাৎ ঈশ্বরের ঘর। একতা, সমাজসেবা এবং ভক্তি, এটাই হলো শিখ ধর্মের মূলনীতি। তাই সকল ধর্মের মানুষজন আসেন এই গুরুদ্বারা দর্শন করতে। সকল ধর্মের মানুষদের কাছেই এটি একটি পবিত্র তীর্থস্থান হিসাবে পরিচিত। হিন্দু, বৌদ্ধ, শিখ, মুসলমান সকল ধর্মের মানুষকে একত্রিত করে এই স্বর্ণ মন্দির। তারা মনে করতেন সকল ধর্মের ঈশ্বর একটাই, তাই সকল ধর্মের মানুষদেরই এই গুরুদ্বারা দর্শন করার অধিকার রয়েছে। এই গুরুদ্বারার চারদিকে চারটি দরজা রয়েছে। এই চারটি দরজা এটি প্রমাণ করে যে এই গুরুদ্বারাটি সমস্ত দিক থেকে সমস্ত ধর্ম ও বর্ণের মানুষদের জন্য খোলা। আর এই বার্তাই সমস্ত মানুষের কাছে পৌঁছে দিতে মিয়ামির নামে এক ফকির এই গুরুদ্বারের প্রথম ভিত্তি স্থাপন করেন। এই গুরুদ্বারের গর্ভগৃহটি সরোবরের একদম ঠিক মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে।
যেটি বর্তমানে golden temple বা স্বর্ণ মন্দির নামে পরিচিত। তবে এই হ্রদ সৃষ্টির একটা সুন্দর ইতিহাস রয়েছে, সেটা এবার জানব। একটি গল্প অনুসারে পাঞ্জাবের এক রাজা তার মেয়েকে বিয়ে দিয়েছিলেন একজন অত্যন্ত দরিদ্র ব্যক্তির সাথে, যিনি একটি কুষ্ঠরোগে ভুগছিলেন এবং তার জীবিকা নির্বাহের জন্য ভিক্ষা করতেন। তার সত্ত্বেও রাজকুমারী তার স্বামীকে হাসি মুখে মেনে নিয়েছিলেন। মেয়েটি তার বাবার কাছ থেকে কোনো টাকা নেয়নি এবং তার মতো করেই তার স্বামীর সাথে থাকতে শুরু করে। রাজকুমারী এটা বিশ্বাস করতেন যে ভগবান তাদের কোনো দিন কোনো না কোনোভাবে সাহায্য করবেন। সেই ভেবেই তিনি এবং তার স্বামী দানের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াতেন। এরকমই একদিন ঘুরতে ঘুরতে তারা সুলতান উইন্ট নামে একটি গ্রামে পৌঁছে যায় এবং সেখানে তারা একটি হ্রদ দেখতে পায়। সেখানে রাজকুমারীর স্বামী স্নান করতে লেকে ডুব দেয়। তারপরে যা ঘটেছিল সেটা রাজকুমারী এবং তার স্বামী দুজনকেই অবাক করে দেয়। লেকে ডুব দিয়ে উঠে দেখে তার শরীরে যে রোগ ছিল তা সম্পূর্ণরূপে ঠিক হয়ে গেছে। কথিত আছে যে এটি সেই হ্রদ যেখানে শ্রী হরমন্দির সাহেবের গুরুদ্বার প্রতিষ্ঠিত হয়েছে। আর তারপর থেকেই বিশ্বাস করা হয় এই লেকে স্নান করলে শারীরিক এবং মানসিক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। প্রত্যেক দিন প্রায় 1 থেকে 1.5 লক্ষ মানুষ আসেন এই স্বর্ণ মন্দির দর্শন করতে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই মন্দিরের রন্ধনশালা, সেটা কেন এবার আমরা জানব। 1577 সালে গুরু রামদাসজি এই গুরুদ্বারে লঙ্গরখানা চালু করেছিলেন, যেখানে সমস্ত ধর্ম এবং বর্ণের মানুষ একসাথে বসে খেতে পারে এবং আজও এই ঐতিহ্য পূর্ণ বিশ্বাসের সাথে অনুসরণ করা হয়। এটি বিশ্বের বৃহত্তম রন্ধনশালা বলে মনে করা হয়, যেখানে প্রত্যেক দিন 1 লক্ষ মানুষের খাবার রান্না করা সম্ভব। এখানকার গুরু রামদাস লাঙ্গরখানাটি 50,000 স্কোয়ার ফিট বড়, যেখানে একসাথে 5,000 মানুষ একসঙ্গে বসে খাবার খেতে পারবেন। এই লঙ্গরখানাটি 24 ঘন্টা খোলা থাকে সকল ভক্তদের জন্য। 1830 খ্রিস্টাব্দে মহারাজা রঞ্জিত সিং পুরো গুরুদ্বারাকে সোনা দিয়ে পুনর্গঠন করেন, যার চূড়ায় রয়েছে 750 কেজি সোনা এবং দেওয়ালে 500 কেজি সোনা দিয়ে পুনর্নির্মাণ করেছিলেন। এরপর থেকেই এই গুরুদ্বারা golden temple বা স্বর্ণ মন্দির নামে পরিচিত হয়। তবে অতীতে হওয়া বিরোধী পক্ষের হামলা শিখদের কাছে এই গুরুদ্বারা তাদের অধীনে রাখা মোটেই সহজ ছিল না। কি হয়েছিল চলুন জেনে নিই। শিখদের আদিগ্রন্থ, যেটাকে এখন গুরুগ্রন্থ সাহেব বলা হয়, যা শিখ ধর্মের একটি পবিত্র গ্রন্থ। শোনা যায় গুরু গোবিন্দ সিং যখন তার দেহত্যাগ করেছিলেন তখন তার আত্মাকে গুরুগ্রন্থ সাহেবে স্থাপন করে দিয়েছিলেন। তাই আজও এই গ্রন্থকে ভক্তরা গুরুরূপে পূজা করেন। কিন্তু সেই পবিত্র গুরুগ্রন্থ সাহেবে একটি বুলেটের চিহ্ন আজও রয়েছে, যা আমাদের ইতিহাসের হামলার কথা মনে করিয়ে দেয়।
সাল 1984, যখন এখানে সন্ত্রাসী হামলা চালানো হয়েছিল, স্বর্ণ মন্দিরে যখন আক্রমণ করেছিল, তখন গুরুগ্রন্থ সাহেবে বুলেটের গুলি লেগেছিল। তখন ভারতে দাঙ্গা, বোমা বিস্ফোরণের মতো অনেক বিপদ এসে ঝাঁপিয়ে পড়েছিল। তখন খালিস্তান আন্দোলন একদম তুঙ্গে ছিল। কিছু শিখ নিজেদের জন্য আলাদা দেশ দাবি করেছিল। তখন দেশের বিভিন্ন গুরুদ্বারের বাইরে খালিস্তানি পতাকা উঠছিল। এই আন্দোলন শেষ করতে ভারত সরকার যথাসাধ্য চেষ্টা করেছিল। তখন ইন্ডিয়ান আর্মিরা অপারেশন ব্লু স্টার চালায়। ভারতীয় সেনারা হাতে বন্দুক নিয়ে স্বর্ণ মন্দিরে প্রবেশ করে। তারা চারদিক থেকে গুরুদ্বারা ঘিরে ফেলে, কিন্তু সেনাবাহিনীরা এগিয়ে যেতেই উভয় পক্ষ থেকে গুলি ও বোমা ছোঁড়া হয়। এই যুদ্ধ 4 দিন 4 রাত ধরে চলেছিল। এতে গুরুদ্বারার বহু ক্ষতি হয়। তবে এটা প্রথম না, স্বর্ণ মন্দির এর আগেও এরকম আক্রমণের সম্মুখীন হয়েছিল। এছাড়াও মুঘল আক্রমণের ফলেও এই গুরুদ্বারার ব্যাপক ক্ষতি হয়েছিল। কি হয়েছিল চলুন জেনে নিই। ষোড়শ শতকের গোড়ার দিকে শ্রী হরমন্দির সাহেবের গুরুত্ব বাড়ছিল এবং পাঞ্জাব থেকে অনেক লোক এই গুরুদ্বারে সময় কাটাতে একত্রিত হতো। এইসব দেখে মুঘল সম্রাটের হৃদয় ভয় তৈরি হয়েছিল। শিখ সাম্রাজ্য এবং মুঘল সাম্রাজ্যের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। আবার এদিকে মুঘল সম্রাট জাহাঙ্গীরের পুত্র খসরু যখন মুঘল সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ করেন, তাকে শাস্তি দিতে এবং পাঞ্জাবের মনোবল ভেঙে দিতে 1606 খ্রিস্টাব্দে জাহাঙ্গীরের গুরু অর্জুনকে বন্দী করেন। জাহাঙ্গীরের বন্দিদশায় তাকে একটি গরম প্যানের উপর বসিয়ে তার শরীরে গরম বালি ঢেলে শাস্তি দিয়েছিল। তার হাত পা বেঁধে বেতের আঘাতও করেছিল। এইভাবে 5 দিন নির্যাতনের পর তাকে নদীতে ফেলে দিয়েছিল। এরপর থেকে তাকে আর কেউ দেখেনি। এরপর মুঘলরা হরমন্দির সাহেব দখলের চেষ্টা করে। তখন গুরুদ্বারে কাউকে প্রবেশ করতে দেওয়া হতো না। তারপর তারা গুরুদ্বার ভেঙে পবিত্র সরোবরটিকে বালি দিয়ে ভরাট করে দেয়। কিন্তু বহিরাগত শক্তির চাপে মুঘল সাম্রাজ্য ষোড়শ শতকের শেষ পর্যন্ত পাঞ্জাব থেকে তাদের শাসন হারিয়ে ফেলে। এরপর শিখরা একসাথে golden temple মেরামতের কাজ শুরু করে এবং সেটাকে ঠিক করে। কিন্তু 1700 শতকে এই গুরুদ্বারে আরও একবার বিপজ্জনক আক্রমণ হয়েছিল। এছাড়াও 19 শতকে ব্রিটিশরা পাঞ্জাবকে টুকরো টুকরো করার চেষ্টা করে এবং সর্বপ্রথম তারা এখানকার গুরুদ্বার দখল করে। এই সময় গুরু গোবিন্দ সিংয়ের তলোয়ার এবং মূল গুরুগ্রন্থ সাহেব স্বর্ণ মন্দির থেকে লুট করে ইংল্যান্ডের মিউজিয়ামে নিয়ে চলে গিয়েছিলেন। তারপর শিখ ধর্মাবলম্বীরা ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে গুরুদ্বারা সংস্কার আন্দোলন শুরু করে। এই আন্দোলন দীর্ঘ 5 বছর চলার পর অবশেষে ব্রিটিশরা হেরে যায়। শেষে শ্রী হরমন্দির সাহেব ব্রিটিশ শাসন থেকে মুক্তি পেয়ে যায়। এরপর এই স্বর্ণ মন্দির স্বাধীনভাবে স্বাধীন হয়। এখন প্রত্যেক দিন লক্ষ লক্ষ ভক্ত আসেন এই গুরুদ্বারা দর্শন করতে।
প্রত্যেকটা ধর্মের যেরকম নিজ নিজ ইতিহাস রয়েছে, ঠিক তেমনই আমাদের ভারতের সনাতন ধর্মকে নিয়ে জানার অনেক বিষয় রয়েছে। সেগুলোর সম্পর্কে জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকমই রহস্যে মোড়া মন্দির ও নানা ঘটনা নিয়ে আলোচনা করব এখানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, তোমাদের কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর মণিকর্ণিকা ঘাটের রহস্য ও ইতিহাস সম্পর্কে জানতে হলে এই ভিডিওটা দেখো। টাটা।